দীর্ঘ প্রায় 3 বছর ধরে রাজ্যের 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা বন্ধ রেখেছে কেন্দ্র। 2022 সালে লাস্ট টাকা দিয়েছিল। 2022-এর পর থেকে 100 দিনের কাজের শ্রমিকদের কোনো বকেয়া টাকা দেয়নি কেন্দ্র রাজ্যকে। রাজ্য নিজের খাত থেকেই এই টাকা মিটিয়ে দিয়েছে লোকসভা নির্বাচনের আগে। তবে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে বারবার আন্দোলনে নেমেছে রাজ্য। দিল্লিতেও কিন্তু কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনা, 100 দিনের কাজের টাকার দাবিতে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূলের সাংসদ বিধায়করা আন্দোলন চালিয়েছিলেন গত বছর। তার মধ্যেই কিন্তু সংসদে অধিবেশনে রীতিমতো কেন্দ্রের বিরুদ্ধে সোচ্চার হয়েছে তৃণমূল সাংসদরা। কেন্দ্রকে প্রশ্ন তুলেছে সংসদের অন্দরে, কেন দীর্ঘদিন ধরে 100 দিনের কাজের টাকা আটকে রাখা হয়েছে। অবশেষে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে মামলা কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে উঠেছিল এই মামলা, 100 দিনের কাজের টাকা বন্ধ নিয়ে মামলা। আর সেই মামলাতেই কিন্তু রীতিমতো ঝুলি থেকে বিড়াল বের করল কেন্দ্র। কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির হাতে দিল বিস্ফোরক তথ্য, বিস্ফোরক ফাইল। রাজ্যের চুরির হিসেব দিল কেন্দ্র। অবশেষে কত কোটি টাকা চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে 100 দিনের কাজে, অবশেষে বিস্ফোরক রিপোর্ট দিল রাজ্যের বিরুদ্ধে কেন্দ্র। রীতিমতো 100 দিনের কাজের টাকা বন্ধ নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে যে বঞ্চনার অভিযোগ, সেই অভিযোগে এবার কিন্তু হাইকোর্টে মামলায় একেবারে বুমেরাং, রীতিমতো এফোর ওফোর করে ছাড়ল কেন্দ্র। কেন্দ্রের রিপোর্টে চরম অস্বস্তি দেওয়ার রাজ্য। 100 দিনের কাজে দুর্নীতি, আর তাতে বাংলার 4 জেলা থেকে 2 কোটি 20 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। কেন্দ্র কেন মনরেগা প্রকল্প অর্থাৎ 100 দিনের কাজ বন্ধ রেখেছে? কলকাতা হাইকোর্টে এই প্রশ্নের উত্তরেই জানালো কেন্দ্র। 3 সপ্তাহ অর্থাৎ 15ই মের মধ্যে কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রকের কাছে এই সংক্রান্ত রিপোর্ট তলব করেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি TS Sivagnanam এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই বাংলার তরফ থেকে অভিযোগ উঠেছে 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্র। 100 দিনের কাজে বাংলার একাধিক ক্ষেত্রে ব্যাপক দুর্নীতির তথ্য খাড়া করেছিল কেন্দ্র। তদন্তে রাজ্যে এসেছিল কেন্দ্রীয় টিম। মোট 5 কোটি 37 লক্ষ টাকা বন্টনের ক্ষেত্রে দুর্নীতি করা হয়েছে বলে আদালতে জানালো কেন্দ্রের additional solicitor general Ashok Chakraborty. অর্থাৎ মোট 5 কোটি 37 লক্ষ টাকার দুর্নীতি হয়েছে, সেখান থেকে ইতিমধ্যেই উদ্ধার হয়েছে 2 কোটি 20 লক্ষ টাকা, এমনই কিন্তু প্রধান বিচারপতিকে জানালো কেন্দ্রের সলিসিটর জেনারেল অশোক চক্রবর্তী। চলতি বছরের 20শে মার্চ নোডাল অফিসার রিপোর্ট দিয়ে কলকাতা হাইকোর্টে এই তথ্য জানিয়েছে। হাইকোর্ট নিযুক্ত 4 সদস্যের কমিটি বিভিন্ন সময় রাজ্যের মোট 4টি জেলা পূর্ব বর্ধমান, হুগলি, মালদা এবং দার্জিলিং জিটিএ এরিয়া পরিদর্শন করে 100 দিনের কাজের টাকা বন্টনের ক্ষেত্রে দুর্নীতির প্রমাণ পেয়েছে। এই 4 জেলা থেকে মোট 2 কোটি 20 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে 100 দিনের প্রকল্পে দুর্নীতির মামলা শুনানি ছিল। এই মামলায় প্রধান বিচারপতি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন, দুর্নীতি হয়ে থাকলে কেন্দ্রের সংস্থা পদক্ষেপ করতে পারে, কেন্দ্রকে এক্ষেত্রে কেউ আটকে রাখতে পারবে না। এই অর্থ প্রকৃত প্রাপকদের দ্রুত বন্টনেরও নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এদিন কেন্দ্রের অ্যাডিশনাল সলিসিটর জেনারেলের জানিয়েছেন, 2022 সাল থেকে দুর্নীতির কারণেই কেন্দ্র টাকা বন্ধ রেখেছে। রাজ্য চলতি বছরের জানুয়ারি মাসে গ্রাম উন্নয়ন মন্ত্রককে ফের চিঠি দিয়েছিল, যা বিবেচনার পর্যায়ে রয়েছে। প্রধান বিচারপতির বক্তব্য, এই স্কিমের বকেয়া কবে কেন্দ্র রিলিজ করবে সেই বিষয়ে দ্রুত জানাতে হবে। মামলার পরবর্তী শুনানি 15ই মে। তার আগে কেন্দ্রকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ। রাজ্যের উদ্দেশ্যে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের মন্তব্য, পরবর্তী শুনানির দিন জানাতে হবে কেন জব কার্ড হোল্ডারদের বেকার ভাতা দেওয়া হবে না। এদিন রাজ্যের তরফে আইনজীবী কল্যাণ ব্যানার্জি সওয়াল করেন, কেন্দ্রের সরকার খুব উদ্ধত, তারা প্রস্তাব গ্রহণ করছে না, অন্য কেউ কিছু না করলে ব্যবস্থা নিচ্ছে। 3 বছর হয়ে গেল, অনেক স্কিমে অনেক টাকাই আসেনি এই রাজ্যে। মামলাকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সওয়াল করেন, কেন্দ্র রাজ্য লড়াই করছে, কিন্তু ভুক্তভোগী কারা? সাধারণ মানুষ। প্রধান বিচারপতি তখন জানতে চান, কোনো দুর্নীতি হয়ে থাকলে পদক্ষেপ করতে বলা হয়েছিল, সেই পদক্ষেপ কি এখনও করা হয়েছে? রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়, প্রতি বছর নির্বাচন থাকছে, আগামী বছর নির্বাচন, তাই সব বন্ধ করে দেওয়া হচ্ছে। এটা কিসের রাজনীতি? কেন্দ্রের তরফে এএসজি তখন বলেন, 12 কোটি টাকা রাজ্যকে দেওয়া হয়েছিল, রাজ্য সরকার দুর্নীতির অভিযোগের টাকাও উদ্ধার করেছে, কিন্তু সেটাও ফেরত দেয়নি। তখন আদালতে কেন্দ্রীয় আধিকারিকদের কাছে প্রশ্ন করেন, টাকা উদ্ধারের পর আপনারা কি করেছেন? সেটা কেন্দ্রকে ফিরিয়ে দিয়েছেন নাকি স্কিমের মাধ্যমে মানুষকে দিয়েছেন? কেন্দ্রের আধিকারিকরা আদালতে বলেন, কেন্দ্র যা বলবে সেটা করব, এটা সরাসরি মানুষের অ্যাকাউন্টে দিতে পারবো না। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসএসসি নিয়োগ দুর্নীতি সহ প্রাথমিকে নিয়োগ দুর্নীতি, চাকরি বাতিল, পুরসভায় নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, একাধিক ইস্যুতে যখন জেরবার শাসক দল, ঠিক সেই মুহূর্তে 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলে একেবারে তোলপাড় চলছে গোটা রাজ্য। তার মধ্যে আজ 100 দিনের কাজের দুর্নীতি মামলায় রীতিমতো বড় ধাক্কা রাজ্যের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের এজলাসে। এই মামলাতেই কিন্তু কেন্দ্র স্পষ্ট জানালো, 5 কোটি 37 লক্ষের মতো টাকার দুর্নীতি হয়েছে, এত কোটি টাকা চুরি হয়েছে এবং 2 কোটি 20 লক্ষের মতো টাকা উদ্ধার করা হয়েছে, চুরির টাকা উদ্ধার করা হয়েছে, এমনই কিন্তু কেন্দ্র বিস্ফোরক রিপোর্ট দিয়েছে। এবং প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছেন এই দুর্নীতিতে 100 দিনের কাজের দুর্নীতি হয়ে থাকলে প্রমাণ মিললে যে কোনো পদক্ষেপ করতে পারবে কেন্দ্র, কোনো রকম বাধা নেই, কেউ আটকাতে পারবে না। চরম নির্দেশ কেন্দ্রকে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের। অর্থাৎ 100 দিনের কাজের দুর্নীতি তদন্তেও কি এবার সিবিআই তদন্ত, সেদিকেই কিন্তু যাচ্ছে এই মামলার মোড়। এবং 15 দিনের মধ্যে কেন্দ্রকে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। 100 দিনের কাজের দুর্নীতি মামলায় রীতিমতো হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের, এবং রাজ্যের 100 দিনের কাজে কত কোটি টাকার দুর্নীতি হয়েছে অবশেষে ফাঁস করল কেন্দ্র সরকার। এরপর রাজ্য কেন্দ্রের এই তথ্যের পর কি পাল্টা প্রতিক্রিয়া দেয়, কারণ 15 দিন পর সমস্ত পক্ষকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যে টাকা উদ্ধার হয়েছে চুরির টাকা, সেই টাকা কি কেন্দ্রকে ফিরিয়েছে রাজ্য, এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছেন প্রধান বিচারপতি। এবং সেই টাকা কি করবে সাধারণ মানুষকে, যারা উপভোক্তা, যারা এভাবে বঞ্চিত হয়েছেন তাদের কি ফিরিয়ে দেওয়া হবে, এই প্রশ্নটা তুলে দিয়েছেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। অর্থাৎ 100 দিনের কাজে দুর্নীতির যে দীর্ঘদিন ধরে অভিযোগ উঠছিল কেন্দ্রের তরফ থেকে, বিরোধীদের তরফ থেকে, সেই দুর্নীতি অবশেষে বিস্ফোরক প্রমাণ দিল হাইকোর্টে প্রধান বিচারপতির কাছে কেন্দ্র। এবং সেই দুর্নীতি মামলাতেই কিন্তু রীতিমতো বড় ধাক্কা রাজ্যের। 12 কোটি টাকা কেন্দ্র দিয়েছিল, তার মধ্যে 5 কোটি 37 লক্ষ টাকার মতো দুর্নীতি হয়েছে, চুরি হয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল। এরপর পরবর্তী শুনানিতে কি হতে চলেছে, শেষ পর্যন্ত প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ কী নির্দেশ দিতে চলেছেন 100 দিনের কাজের দুর্নীতি মামলায়, এই মামলাতেও কি বড় ধাক্কা খাবে রাজ্য? দীর্ঘদিন ধরে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে যে লড়াই চলছে রাজ্যের, সেই লড়াই কি এবার বুমেরাং হতে চলেছে? এবার কি উল্টে রাজ্যের জন্য বুমেরাং হয়ে যাবে? এতেও কি হাইকোর্টে ধাক্কা খাবে রাজ্য? কি হতে চলেছে আগামী দিনে এই মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।